বাংলা ONLINE TIPS চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে এবার গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অফলাইনের মাধ্যমে তোমরা আবেদনটি করে দিতে পারবে। কোনো রকম অনলাইন প্রসেস নেই, কেবলমাত্র অফলাইনেই আবেদনপত্র ফিল আপ করে তোমরা নিজের হাতে গিয়ে জমা করতে পারবে। তোমাদের বয়স যদি 25 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এই পদে আবেদন করতে পারছো। এখানে কমিউনিটি অডিটর্স অর্থাৎ CA পদে কর্মী নিয়োগ করা হবে। গ্রাম পঞ্চায়েতে কমিউনিটি অডিটর্স অর্থাৎ CA পদে কর্মী নিয়োগ করা হবে, যেখানে তোমাদের বয়স যদি 25 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে তোমরা আবেদনটি করতে পারবে। আবেদন ফর্মটিও কিন্তু পাবলিশ করা হয়ে গিয়েছে, যেটি তোমরা নোটিফিকেশনের সঙ্গে পেয়ে যাবে। তোমরা ওয়েবসাইটে গিয়ে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করলে তোমরা এই ফর্মটির লিঙ্ক এবং নোটিশটির লিঙ্ক পেয়ে যাবে। এই ফর্মটি নোটিফিকেশনের সঙ্গেই পাবলিশড হয়ে এসেছে, আলাদাভাবে কিন্তু পাবলিশ করা হয়নি। এই ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। 11 সেপ্টেম্বর 2025 থেকে কিন্তু আবেদন পর্ব শুরু হয়ে গিয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে 19 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। খুব বেশি কিন্তু সময় নির্ধারিত করা হয়নি। এই 11 তারিখ থেকে 19 তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন পর্ব জমা করতে হবে। অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, 19 সেপ্টেম্বর 2025 আবেদন প্রক্রিয়া শেষ হবে। তো এই CA পদে আবেদন করতে গেলে তোমাদের কি কি এলিজিবিলিটি লাগছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগছে, বয়সসীমা কতর মধ্যে হতে হচ্ছে, বেতন কাঠামো কি থাকছে, কিভাবে তোমাদের নিয়োগ করানো হবে, নিয়োগ প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বাংলা ONLINE TIPS চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। তো চলো মূল ভিডিওতে আসা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিফিকেশনটি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এখানে কমিউনিটি অডিটর্স অর্থাৎ CA পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে WBSRLM এর আন্ডারে। তো এখানে 27টি শূন্য পদ রয়েছে। এই 27টি শূন্য পদে কিন্তু কমিউনিটি অডিটর্স অর্থাৎ CA পদে নিয়োগ করানো হবে। তো চলো কি কি ক্রাইটেরিয়া থাকছে, কি কি এলিজিবিলিটি দরকার, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এই যে কমিউনিটি অডিটর্স পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু যারা SHG member অর্থাৎ যারা স্বনির্ভর দলের মহিলা রয়েছে তারা এইখানে আবেদন করতে পারবে।
এবং ক্যান্ডিডেটকে অবশ্যই মহিলা হতে হবে। তোমাদের বয়স কিন্তু অবশ্যই 25 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 25-এর কম বা 40-এর বেশি কিন্তু যদি বয়স হয়ে থাকে তোমরা আবেদনটি করতে পারবে না। 25 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়সটি থাকতে হবে। এখানে এজ প্রুফ কিন্তু তোমাদের দিতে হবে। তো এই এজ প্রুফ হিসেবে তোমাদেরকে অ্যাডমিট কার্ড দিতে হবে মাধ্যমিক পরীক্ষার বা তার সমতুল্য তুমি যদি কোনো পরীক্ষা দিয়ে থাকো তাহলে সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাকে এজ প্রুফ হিসেবে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি তোমার হায়ার সেকেন্ডারি হয়ে থাকে বা তার সমতুল্য পরীক্ষা পাশ করে থাকো, উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা যদি তুমি পাশ করে থাকো তাহলে এই CA পদে তুমি আবেদন করতে পারছো। এছাড়া যারা গ্র্যাজুয়েট থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবে। তুমি যদি হায়ার কোয়ালিফিকেশানস তোমার থেকে থাকে তাহলে তোমরা কিন্তু অগ্রাধিকার পাচ্ছ। এর সঙ্গে তোমাকে কিন্তু বেসিক কম্পিউটার স্কিলস থাকতে হবে, বেসিক কম্পিউটার নলেজ কিন্তু তোমাকে থাকতে হবে এবং ক্লিয়ার নলেজ থাকতে হবে তোমাকে বুক কিপিং এবং অ্যাকাউন্টিংয়ের ওপরে। এখানে বুক কিপিং এবং অ্যাকাউন্টিংয়ের ওপরে তোমাকে ক্লিয়ার নলেজ থাকতে হবে এবং ফিজিক্যালি কিন্তু ফিট থাকতে হবে তোমাকে, তবে তুমি এই CA পদে আবেদনটি করতে পারছো। স্ক্রিনে যেই ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ এই ফর্মটিকে ফিল আপ করে কিন্তু তোমাদের জমা করতে হবে। এখানে ডান দিকে যে বক্স রয়েছে এই বক্সে কিন্তু রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের একটি ফটো আঠার মাধ্যমে তোমরা বসিয়ে দেবে। কোনো রকম পিন বা স্টেপল ইউজ করো না, এখানে আঠার মাধ্যমে বসিয়ে দিও। তারপরে এখানে 1 নম্বরে পোস্ট অ্যাপ্লাইড ফর, তো এখানে কোন পোস্টের জন্য আবেদন করছো CA পদের জন্য তোমরা লিখে দেবে। তারপরে এখানে কোন দলে তুমি সদস্যা সেটি লিখে দেবে, মেম্বার আইডি তোমরা এখানে বসিয়ে দেবে। তারপরে 3 নম্বরে এখানে নেম অফ অ্যাপ্লিক্যান্ট তোমার নাম বসিয়ে দেবে, বাবার নাম অথবা হাজবেন্ডস নেম এখানে বসিয়ে দেবে। 4 নম্বর ঘরে তোমার ডেট অফ বার্থ দিয়ে দেবে, তোমার মাধ্যমিক অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমার ডেট অফ বার্থ বসিয়ে দেবে, তোমার 1 জানুয়ারি 2025 অনুযায়ী বয়স কত লিখে দেবে, তোমার রিলিজিয়ন কি বসিয়ে দেবে, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দেবে, তোমার গ্রামের নাম, তোমার police station, post office, district, pin number সব কিছু স্টেপ বাই স্টেপ বসিয়ে দেবে। তোমার কমিউনিকেশন অ্যাড্রেস বসিয়ে দেবে এই ঘরগুলোতে, তোমার ইমেল আইডি বসিয়ে দেবে, মোবাইল নম্বর বসিয়ে দেবে। তারপরে 12 নম্বর ঘরে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমার কি রয়েছে, তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তুমি যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকো বসিয়ে দেবে, আরও হায়ার এডুকেশন তোমার থেকে থাকে বসিয়ে দেবে, পরীক্ষার নামগুলো এই ঘরগুলিতে। তারপরে কত সালে তোমরা পাশ করেছো লিখে দেবে, তোমার কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাশ করেছো লিখে দেবে, টোটাল মার্কস কত ছিল, কত পেয়েছিলে, পার্সেন্টেজ কত ছিল, কোন ডিভিশন পেয়েছিলে, সমস্ত স্টেপ বাই স্টেপ এই ঘরগুলোতে বসিয়ে দেবে। এরপর এখানে কম্পিউটার নলেজ তোমার কি কোর্স করেছো, কত সালে পাশ করেছো, কোন ইনস্টিটিউশন থেকে এই কোর্স করেছো, কত সময়ের এই কোর্স ছিল, কত গ্রেড পেয়েছিলে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এখানে বসিয়ে দেবে। তারপরে এখানে কি বলা রয়েছে ভালোভাবে পড়ে নিয়ে ডেট এবং প্লেস দিয়ে তোমার ফুল সিগনেচার করে দেবে। এখানে তোমার ফুল সিগনেচার করে দিলে এই আবেদন ফর্মটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে তোমাকে এই ফর্মটি পাঠাতে হবে। তো কি কি সাপোর্টিং ডকুমেন্ট তোমাকে দিতে হবে সেটিও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মটি তুমি দিয়ে দেবে, তার সঙ্গে যে সাপোর্টিং ডকুমেন্ট দেবে তো extra on copy recent passport সাইজের ফটো তোমাকে দিতে হবে। যে ফটো তুমি অ্যাড ফর্মের মধ্যে আঠা দিয়ে লাগাবে সে এক্সট্রা একটি ফটো তুমি এখানে পাঠাবে। তোমার SHG যে মেম্বার তুমি সেটির একটি প্রুফ তোমাকে দিতে হবে। তোমার এজ প্রুফ হিসাবে তোমাকে দিতে হবে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডের জেরক্স তোমাকে পাঠাতে হবে। তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশানসের প্রুফ তোমাকে দিতে হবে, সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেটসের জেরক্সগুলি তুমি দিয়ে দেবে। কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট দিয়ে দেবে এবং তোমার Aadhaar card, voter card, PAN card এই সমস্ত কিছু জেরক্স কপি করে তাতে সেলফ অ্যাটেস্টেড করে তোমরা তার সঙ্গে একটি পাসপোর্ট সাইজের এক্সট্রা ফটো দিয়ে খামের ভিতর ভরে একটি নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে। তোমাদেরকে কিন্তু ওয়ার্কিং ডেতেই যেতে হবে এবং অফিস আওয়ার্সে যেতে হবে। কোনো রকম ছুটির দিন বা রবিবার বাদে কিন্তু তোমরা যাবে, ওয়ার্কিং ডেতে যাবে এবং অফিস আওয়ার্সে যাবে। 11 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, 19 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। হাতে বেশ একটু সময় রয়েছে, বেশি সময় কিন্তু এই আবেদনপত্র জমা করার জন্য বেশি সময় কিন্তু নির্ধারিত করা হয়নি, অল্প সময়ের মধ্যেই তোমাদেরকে জমা করতে হবে। তো চলো এবার নিয়োগ প্রক্রিয়া তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা যারা আবেদন ফর্মটি পাঠাবে তাদের মধ্যে থেকে যারা এলিজিবল বলে মনে হবে অথরিটির কাছে, এই DMMU অর্থাৎ ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের কাছে যারা এলিজিবল বলে মনে হবে সেই ক্যান্ডিডেটদের অ্যাডমিট কার্ড কিন্তু পাঠিয়ে দেওয়া হবে রিটেন এক্সাম নেওয়ার জন্য। রিটেন এক্সাম নেওয়া হবে, তো 30 নম্বরের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। 30 নম্বর অর্থাৎ 30 নম্বরের রিটেন এক্সাম নেওয়া হবে, যার জন্য 60 মিনিট কিন্তু তোমরা সময় পাচ্ছ। এখানে 30 নম্বরের MCQ type question তোমাদেরকে দেওয়া হবে, যেটি 1 নম্বর মার্কস করে তোমাদের দেওয়া হবে। 30টি কোয়েশ্চেনে 30 নম্বর পেয়ে যাবে এবং কোনো রকম কিন্তু নেগেটিভ মার্কিং এখানে নেই। যে ভুল অ্যান্সার করলে, তুমি যদি ভুল অ্যান্সার করে থাকো তাহলে যে নেগেটিভ মার্কিং অন্য এক্সামে থেকে থাকে সেটি কিন্তু এখানে নেই। 30 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, MCQ টাইপের কোয়েশ্চেন থাকছে, যেখানে অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ডের এবং বেসিক লজিক, যে ডিস্ট্রিক্ট থেকে নিয়োগ করা হবে সেই ডিস্ট্রিক্টের geography, basic cooperative law, basic CBO, book keeping, অ্যাকাউন্টিংয়ের উপরে কিন্তু কোয়েশ্চেনগুলো থাকবে তোমাদের। এবং পরবর্তীতে তোমাদের কম্পিউটার টেস্ট এবং একটি পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। এই কম্পিউটার টেস্ট নেওয়া হবে 10 নম্বরে, যেখানে 20 মিনিট তোমাদেরকে সময় দেওয়া হবে। এই MS Word, MS Excel এবং বেসিক কম্পিউটার নলেজের ওপর এই টেস্টটি তোমাদের নেওয়া হবে। 10 নম্বরের পার্সোনালিটি টেস্ট অর্থাৎ তোমাদেরকে 10 নম্বরের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এই ইন্টারভিউয়ের ভিত্তিতে 10 নম্বর তোমাদেরকে দেওয়া হবে। টোটাল কিন্তু 50 নম্বরের পরীক্ষা থাকছে।
যার মধ্যে 30 নম্বর থাকছে রিটেন এক্সামে, 10 নম্বর কম্পিউটার টেস্ট এবং 10 নম্বর পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ। এই 50 নম্বরের ওপর ভিত্তি করে তোমাদেরকে নিয়োগ করানো হবে। এখানে কিন্তু এই সিএ পদে যদি তোমরা নিযুক্ত হও তাহলে মাসিক হিসেবে বেতন তোমাদের দেওয়া হবে না, দৈনিক হিসেবে 500 টাকা করে প্রতিদিন তোমাদের দেওয়া হবে এবং তার সঙ্গে কিন্তু টিএ তোমাদেরকে দেওয়া হবে। ট্রাভেল অ্যালাউন্সিং তোমরা পেয়ে যাচ্ছ, তার সঙ্গে প্রত্যেক দিন তোমরা 500 টাকা করে পার ডে কিন্তু বেতন পেয়ে যাচ্ছ। মাসিক হিসেবে যোগ করলে কিন্তু অনেক টাকাই তোমরা পাচ্ছ, ভালো মানেরই বেতন পাচ্ছ তোমরা এই সিএ বা কমিউনিটি অডিটর্স পদে নিযুক্ত হলে। তো যে ঠিকানায় তোমরা আবেদনপত্রটিকে পাঠাবে এটি নোটিশে উল্লেখ রয়েছে, ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট সেল এবং and district mission management unit Purulia IC Anandadhara district office. এই অফিসে একটি সিলেক্টেড বক্স রয়েছে, সেই বক্সে তোমাদেরকে সাবমিট করতে হবে। সেই বক্সে তোমরা সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট সহ আবেদনপত্রটিকে একটি খামের ভেতর ভরে সেই ড্রপ বক্সে তোমরা দিয়ে দিতে পারবে, তাহলে তোমাদের আবেদনপত্রটি কিন্তু গ্রহণযোগ্য হয়ে যাবে। আবেদনপত্রটিকে কিন্তু 19 সেপ্টেম্বর 2025-এর মধ্যে তোমাদেরকে সাবমিট করতে হবে। 19 তারিখের পরে যদি তোমরা সাবমিট করো তাহলে সেটি কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো এই যে সিএ পদে তোমরা আবেদনটি করতে পারবে, এর জন্য কিন্তু 25 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে হায়ার সেকেন্ডারি পাস থাকলেই হবে। কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে, তবে কিন্তু এই পদের জন্য তোমরা আবেদনটি করতে পারছো। এখানে সিএ পদে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তো কোথা থেকে এই নিয়োগটি করানো হচ্ছে সেটি তোমাদের দেখিয়ে দেব। নোটিশটি পাবলিশ করা হয়েছে Anandadhara district office, district mission management unit and district rural development cell Purulia থেকে। পুরুলিয়া থেকে পাবলিশ করা হয়েছে এবং তোমরা পুরুলিয়ার যারা স্থায়ী বাসিন্দা তারা কিন্তু আবেদন করতে পারছো। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতেই তোমরা এই আবেদনটি করতে পারবে এবং 27টি কিন্তু শূন্যপদ রয়েছে। 27টি শূন্য পদে তোমরা কমিউনিটি অডিটর্স পদে নিয়োগ হতে পারছো। কেবলমাত্র মহিলারাই কিন্তু তোমরা আবেদন করতে পারছো, কোনো রকম পুরুষ ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে না, কেবলমাত্র মহিলারাই আবেদন করতে পারছো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।